আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং এবং খুবই চমৎকার একটা নিলাম। যারা মোটামুটি চাচ্ছিল রিমোট কন্ট্রোল রোবট, তাদের জন্য আজকে কিন্তু রিমোট কন্ট্রোল রোবট নিলাম। এবং যারা কম বাজেটে রিমোট কন্ট্রোল রোবট চাচ্ছে, বুলেট বের হবে, ধোঁয়া বের হবে এবং জেল ব্লাস্টার, তাদের জন্য কিন্তু আজকে চমৎকার একটা প্রাইজে নিয়ে দেবো আজকে এই রোবটটি। আর এই রোবটটি কিন্তু অলরেডি একটা আনবক্সিং করে রেখেছি, কোনটার প্রাইস কি সম্পূর্ণ কিন্তু জানতে পারবেন। আর তার আগে আমাদের শোরুমে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, এক বাই সাতাইশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর Toy World, দুটো সবই ভিজিট করতে পারবেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে নেবেন, জাস্ট তিনশো টাকা বুকিং মানি দিলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবে। আর আজকে কিন্তু চমৎকার রোবট থাকবে আমাদের দুইটা ভেরিয়েশন। জাস্ট আমি ডিজাইনগুলো দেখাই আপনাদের দুইটা রোবটের। একটা থাকবে হলো জাস্ট মুখ দিয়ে আপনার বুলেট বের হবে, এই যেটা কিন্তু এখানে আপনার রাবারের বুলেট দেওয়া থাকবে, যেটা কিন্তু আপনার এখান থেকে অনেক ইউজ পরিমাণ কিন্তু এখানে রাবারের বুলেট দেওয়া আছে, যেটা বুলেট বের হবে সুন্দর। প্লাস আপনি কিন্তু রিমোটে চাইলে সামনে পিছে ডানে বামে সব দিকে কিন্তু রিমোট থেকে মুভিং করতে পারবেন এই চমৎকার রোবটটি। আর এই রোবটের কালার থাকবে আমাদের দুইটা করে, একটা থাকবে আপনার ব্লু কালার আর একটা অরেঞ্জ কালার। আর দুইটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। এবং আজকে এই রোবটের প্রাইস দিয়ে দেবো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু চমৎকার রিমোট কন্ট্রোল প্রিমিয়াম ক্যাটাগরি কিন্তু একটা রোবট পেয়ে যাচ্ছেন। এবং যারা এটা থেকে আরো আপডেট চাচ্ছেন তাদের জন্য কিন্তু আরেকটা রোবট থাকবে খুবই সুন্দর, যেটার মধ্যে আপনার হাত দিয়ে এখানে ধোঁয়া বের হবে, প্লাস লাইটিং আছে। প্লাস আমরা যেরকম রিমোট আগে দেখলাম জেল ব্লাস্টার গান ছিল, আর এখন কিন্তু আপনার বুলেট থেকে জেল ব্লাস্টার শুট করতে পারবে। প্লাস এখান থেকে একটা বুলেটও বের হবে। প্লাস রিমোটের সাহায্যে আপনার সামনে পিছে ডানে বামে সব দিকে কিন্তু মুভিং করতে পারবেন। এবং এটার বক্সটা জাস্ট আমি ক্যাটালগটা দেখাই দিচ্ছি আপনাদের। এই দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। অনেক বাচ্চারা আছে যারা রোবট পছন্দ করে, অনেকে গিফটের জন্য দিতে চাইলে কিন্তু এই রোবটটা আপনি গিফট করতে পারেন, কারণ এটা দিলে কিন্তু ভাই বাচ্চা অনেক খুশি হবে। এবং আজ কিন্তু এই রোবটটা আপনার চালিয়ে দেখাবো। এবং আজকে এটা রোবট, এটার প্রাইস কি দিচ্ছি সম্পূর্ণ কিন্তু ভিডিওতে দেখাবো। তার আগে জাস্ট আমি জিনিসটা ওপেন করে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, এটা জাস্ট ওপেন করলে এই দেখেন সামনে যাবে, ঠিক আছে, সামনে নিলাম। আবার যদি ব্যাক সাইডে আনতে চাই ব্যাক সাইডে আসবে। প্লাস আমি যদি ডানে বামে মুভিং করতে চাই, দেখেন ডানে বামে, আপনি যেভাবে খুশি কিন্তু রিমোটের সাহায্যে কিন্তু এটা মুভিং করতে পারবে। প্লাস এখানে যদি অটোমেটিক মিউজিক দিতে চাই মিউজিক হবে। আবার এখানে চাপ দিলে কিন্তু এটা ধোঁয়া বের হবে। এই দেখেন, এখানে কিন্তু হাত দিয়ে কিন্তু এটা ধোঁয়া বের হবে। এই দেখেন, এখানে কিন্তু হাত দিলে এটা কিন্তু এখান থেকে জাস্ট চাপ দিবেন, এখান থেকে কিন্তু ধোঁয়া বের হবে। দেখেন কত ইউজ পরিমাণ কিন্তু এখান থেকে ধোঁয়া বের হচ্ছে। আবার চাপ দিলে আবার বের হবে। প্লাস আবার যখন আপনি এখানে চাপ দিবেন, এখানে কিন্তু বুলেটের জন্য আমি জেল বুলেট এখানে দেওয়া হয়নি, জাস্ট জেল বুলেট দিলে কিন্তু তখন জেল বুলেটটাও বের হবে। এবং খুব সুন্দর কিন্তু। আবার আপনি যদি চান বড় স্পেস আছে অটো মোডে দিয়ে দিই, তাহলে কিন্তু অটোমেটিক চলবে। এই যে এখন ছেড়ে দেবো, এখন কিন্তু ওর মতন চলতে থাকবে। যে এখন কিন্তু কোনো রিমোট লাগবে না, ওর মতন কিন্তু ওই রোবটটা চলতে থাকবে। আর এই খুবই সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি রোবটটা কিন্তু আজকে পেয়ে যাবেন মাত্র আমাদের ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু চমৎকার প্রিমিয়াম ক্যাটাগরি রোবটটা কিন্তু ভিউয়ার্স আপনি নিতে পারবেন। আর অবশ্যই যারা ঢাকার বাইরে নেবেন এগুলো তিনশো টাকা বুকিং বানিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর অবশ্যই আরও যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চমৎকার চমৎকার আরো ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।